বছরকে সামনে রেখে আজকে আমাদের ভিডিওর বিষয় পুরন বছরে গোয়া মারা খাওয়া, নতুন বছরকে কিছু প্ল্যান প্রোগ্রাম রাখা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজকে আমাদের ভিডিওর বিষয় পুরন বছরকে গোয়া মারা খাওয়া। তো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা অফিসিয়াল নিউজ। আপনারা দেখতে পাইতেছেন একটি ভাই বসে রয়েছে, তো তার এবছরে গোয়া মারা খাওয়া বা সামনের বছরের জন্য নতুন প্রোগ্রামের কিছু প্ল্যানের কথা তার কাছ থেকে শুনবো। তো ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, যে আপনার এই যে পুরন বছরে আপনার সাথে অনেক কিছুই ঘটছে, মানুষের সাথে ঘটে, এটা আমরা জানি, আমার সাথে ঘটছে, আপনার সাথেও ঘটছে। তো তারপর সামনে বছর শেষ হয়ে যাইতে আছে, সামনের বছর আপনার জীবনে নতুন কিছু প্রোগ্রাম আছে, তো সে বিষয়ে যদি আমাদের সুপ্রিয় দর্শকদের কিছু বলতেন।
তো অনেক কিছুই, আপনি কোনটা শুনবেন?
তো আপনার জীবনে যেটা অনেক মর্মান্তিক ঘটনা সেইটাই আমাদেরকে বলেন।
বসুন, এক লাগে বইয়ে আলাপ করি।
জি আচ্ছা, অবশ্যই। তো দাদা আপনি হ্যাঁ বলুন আমাদের সুপ্রিয় দর্শকদের।
কি বলবো, 2024 সালটা আমার জীবনে একটা হাস্যকর একটা বছর। এই বছর আমি জীবনে যদি যে কয় বছরই বেঁচে থাকবো এটা মনে থাকবে আমার। ভালোবাসার কথাটাই বলি।
জি, তাই আপনার ভালোবাসার কথাটাই আমরা শুনি।
শুনুন, শুয়ের অবস্থা ছিল একটা ছলনা আমার, খুব ভালোবাসতাম তারে, তাই এখন আর মনে পড়ে না, কষ্ট পাইছি অনেক। নতুন বছর আইতেছে, যে আর একটা যদি পড়াইতে পারি।
জি অবশ্যই, সেটা তো কেন তাকে এখনো মনে পড়ে না? তার কি করছে আপনার সাথে যে এই কারণে তাকে মনে পড়ে না?
মানুষ জীবনে দুইটা জিনিস বলতে পারে না, এক হইছে কষ্ট আর এক হইছে ছলনা।
কত বোকা ছিলাম আমি আগে,
সে ছিল ছলনা ওই।
ভাবছিলাম তুই আমারে ভালোবাসো।
তাই টাকা পয়সা মুরব্বি হলে সমস্যা নেই, টাকা পয়সা থাকলেই যথেষ্ট। ভালোবাসতো, টাকা মরে গেল তো সব কিছুই আমার। এবার নতুন একটা পছন্দ করে বিয়ে করবো।
জি আচ্ছা আচ্ছা।
এটা আপনার খোঁজে কোনো মাইটা ইয়াস,
না, আমরা আমার খোঁজে তো মাইনে, আমি সাংবাদিকগিরি করি, আমার খোঁজে মাইয়ে থাকতে কেমনে? তো আপনার আর কি প্ল্যান আছে যে আপনার জীবনের সাথে আর কি ঘটছে? তো আমাদের সুপ্রিয় দর্শকদের আপনার আরেকটা যদি কিছু পিছনে এই 2024 সালে যে কি ঘটছে আপনার সাথে, এটা যদি বলতেন।
তার বিয়ে হয়ে গেছে, একদিন দাওয়াত দিয়ে নিয়েছিল, বিয়ের যাইয়া মিষ্টি খাওয়ায়। এর হঠাৎ করে আবার একদিন ফোন দিয়েছে, মনে করে ডিভোর্স হয়ে গেছে, এখন আবার আইতেছে, যাইয়া কয় যা আমার নাকি ভাগ্নে হয়েছে, সেই আনন্দে মিষ্টি খাওয়ায়।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো তো এটা তো অনেক মর্মান্তিক ঘটনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাইলেন যে ভাইটার জীবনে কি মর্মান্তিক ঘটনা। তো সে কিন্তু তাকে ভুলে যাইতে চেষ্টা করতে আছে, যে আরেকটা নতুন ধরা, নতুন গার্লফ্রেন্ড বানানোর করতে চিন্তা ভাবনা নিছে। তো আমাদের জীবনে এইটাই করা উচিত, একজন চলে গেলে আরেকজন নিয়ে ওটা নিয়ে পড়ে না থাকা, নতুন আরেকজন আনকে ধরা উচিত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখবেন, চলুন আমরা আর কিছু ভাইয়ের কাছ থেকে তাদের 2024 সালে গোয়া মারার কথা শুনি। মণ্ডলী, আমরা এইমাত্র একটি ভাইয়ের কাছ থেকে তার পিছনে 2024 সালে গোয়া মারার কথা শুনলাম। তো দেখি আমরা আর কিছু ভাই পাই কিনা তার কাছ থেকে, তাদের কাছ থেকেও তাদের গোয়া মারার কথা শুনি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাইতেছেন একটি ভাই চলে যেতেছে, তো আপনার তার কাছ থেকে শুনবো তার গোয়া মারার কথা। হ্যালো ভাইয়া, ভাই এক মিনিট কথা বলা যাবে? ভাই আমরা অফিসিয়াল নিউজ থেকে এসেছি। জি ভাইয়া ভালো আছেন?
ভালো ভাইয়া।
এই 2024 সালে যে আপনার জীবনে অনেক কিছু ঘটে গেছে, তারপর আপনার 2025 সালে যে আপনার আসতেছে, তো সেই বছর নিয়ে আপনার প্ল্যান প্রোগ্রাম যদি আমাদের দর্শকদের কিছু বলতেন।
কি কমু, এই 2024 সালটা আমার মানে গোয়া মারার 24 সাল, হোগা মারতে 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 ফ্যাপসা। 2024 সালটা এমন একটা বছর, আর এমন দিনগুলো যে কাটছে। ওই যে একটা প্রেম করছিলাম একবার, এই এক ছেলের প্রেম করছিলাম, প্রেম করিনি মানে আমি তার পছন্দ করতাম, কিন্তু এই শালার ফসলার যে আমার পছন্দ করতে না, কি হচ্ছে মুই তো পছন্দ হরতাম ভাই, মুই পছন্দ হরতাম মানে মুই বুঝি না, মুই ছিলাম আবুল সুদা, বুঝেন নাই, মুই ছিলাম আবুল সুদা, কিন্তু মুই তাহা টুয়া যে আনলে ভাই মুই 13 প্রো কিনবো ওই কয়েকদিন আগে, হেই তাহা আনলে হেইটা বাইঙ্গে শালার পর শালার যদি আমি মনে হয় এত রিক্সা চকলেট দিছি না, এত রিক্সা না, আর ভাই দেখ না কতগুলো করতে না, অনেক বিভিন্ন রকম চকলেট দিছি, ডেয়ারি মিল্ক, তারপরে এসে যে স্ট্রবেরি, এবারে আমার নিরা না থাক কই যে খাও না তো ওইয়া দিছিলাম ভাই।
হ্যাঁ, এগুলো আমরা দিয়ে থাকি।
এই দেওয়া টাওয়ার পরে পরে হতে পারে কি জানো, শালার ফালার মানে পছন্দই হয় না,
এটা কথা তো কেন পছন্দ করেন আপনি, কিভাবে জানলেন এটা?
এটা জানে না, হ্যাঁ জানতাম নাম্বার 1 12 বাতাস, ঠিক আছে।
জি, এগুলো আজকাল হয়ে থাকে বারো বাতারি, এগুলো তারা একজনের সাথে থাকতে তারা ভালো না, আর একজনের সাথে।
একটু এই সাইডে এই সাইডে ভালো লাগে না, আমি কোলো আমার কথাগুলো ভালো লাগছে।
জি জি, তারপর
ওই তারপর 25 সালে নিয়তি করছি, এর মধ্যে এই আমার জীবনে অনেক সুন্দর একটা মেয়ে করছে, জীবনটা পুরো গুছিয়ে দিয়েছে ভাই, যাই বলেন আমার লাইফ পুরো একবারে চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, ও আমার খুব মানে ভালোবাসে।
ভালোবাসে ভালোবাসে।
তো তারপরে আমি ওর জন্য আমি সব কিছু করতে পারি ভাই, কোনো
হ্যাঁ, তো ভাইয়া আপনার এত বুঝলাম, কিন্তু আপনার পিছনে যে 2024 সালে যে এই যে নতুন যে বললেন যে সে লোকটা আসছে আপনার জীবনে, তো তাকে নিয়ে যদি দুই লাইন আমাদের দর্শকদের কিছু বলতেন।
ও মানে আসার পর থেকে আমার লাইফ তাড়া করা দিয়েছে, মানে সবসময় আমার ভালো রাখার জন্য সবসময় করছে। তো কীভাবে আমার ভালো রাখতে পারবে, কীভাবে সে ভালো থাকতে পারবে, মানে সব ডিসিশন আমার দিছে, আমিও তারা দিছি, সব আমরা দুজনে মানে প্রচণ্ড ভালোবাসি, তাদের মধ্যে আমাদের।
আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাইলেন যে এই ভাইটাই নিলাম যে সে তার জীবনে 2024 সালে ঘটে যাওয়া কিছু কাহিনী। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরকার এখন ভিউজ চাই বুলবুল খবর নিয়ে আমরা অফিসিয়াল নিউজ।